রাজধানী চা পাতার সাথে কিভাবে আপনি business শুরু করবেন? প্রতিদিন অনেকেই আমাদেরকে কল দিয়ে জিজ্ঞাসা করে, ভাই আমি ডিলার নিতে চাই, তো আসলে ডিলারটা আপনি কিভাবে নেবেন? আমাদের যে সম্মানিত গ্রাহক যারা আছে সারা বাংলাদেশে শত শত উদ্যোক্তা যে আমরা তৈরি করেছি, তারা কিভাবে শুরু করেছে এবং আপনিও কিভাবে শুরু করবেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি প্রথমে ডিলার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যে এরিয়াতে বিজনেসটা শুরু করবেন, আপনি শহরে থাকলে শহরে অথবা গ্রামে থাকলে গ্রামে, তো সেইখান থেকে আমাদেরকে কল দিবেন। কল দেওয়ার পর আপনার আশেপাশে অসংখ্য যে দোকানগুলো রয়েছে অবশ্যই সেই দোকানগুলো আগে ভিজিট করবেন। তো ভিজিট করে তারা কোন ধরনের চা পাতা চালায়, এবং এই যে আমরা হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজধানী সুপার ক্লোন। এক সম্মানিত কাস্টমার আমাদের থেকে বিশ বস্তা চা পাতা অর্ডার দিয়েছে, তো উনি এগুলো ওনার এরিয়াতে এই সুপার ক্লোনটাই চলে। তো এখন আপনার এরিয়াতে যে ধরনের চা পাতাটা চলে, তো সেম চা পাতা আপনি নিতে হবে, না হলে হবে না। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বাংলাদেশের সব ধরনের, সব গ্রেডের এবং সব সাইজের চা পাতা রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ এক যুগ ধরে চা পাতা নিয়ে business করে যাচ্ছি। তো এখন আপনি আমাদের থেকে অনলি পঞ্চাশ কেজি চা পাতা নিয়ে দেখবেন আপনি। তো পঞ্চাশ কেজি চা পাতা নিয়ে আপনার এরিয়াতে যে দোকানগুলো আপনি ভিজিট করেছেন তাদেরকে আপনি চা পাতা দিন। আপনি কিন্তু ভিজিট করবেন কম না হলে পাঁচ থেকে দশটা দোকান। পর আপনি নেওয়ার পর তাদেরকে দিন, দেওয়ার পর যদি ইয়েস আপনার কোয়ালিটি ভালো হচ্ছে, দোকানদার ফিডব্যাক ভালো দিচ্ছে, এরপর আপনি আমাদের সাথে আবার যোগাযোগ করবেন। করার পর আপনি যদি বলেন আমি ডিলারটা নিয়ে নিব, তখন আমরা কিন্তু আপনাকে ডিলারটা দিব। আর যদি বলেন না আমি এখন ডিলার নিব না, আরো পরে নিতে চাই, আরো এক সপ্তাহ ধৈর্য ধরি, তাও নিতে পারেন, সমস্যা না। আবারও আপনি পঞ্চাশ কেজি একশো কেজি অর্ডার দিতে পারেন। আর আমাদের সাথে যদি আপনি business করে লং টাইম করতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিলার নিতে হবে, কারণ আপনার এরিয়াতে আপনি এত কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, তো সেখানে কেউ না কেউ আমাদেরকে কল দিবে। কল দেওয়ার পর আমরা তো তখন আর বুঝতে পারবো না, যেহেতু আপনার ডিলার এগ্রিমেন্টের সব ডিটেলস আমাদের কাছে নেই। তখন কেউ আপনার থেকে মানে আমাদের ভিডিও দেখে কল দিয়ে চা পাতা নিবে, নিয়ে দোকানদারকে দিয়ে দিবে, তখন আপনারও business হবে না, ওনার তো হবেই না। তো এখন আপনি যদি ডিলার নিতে চান তাহলে আপনাকে পাঁচশো কেজি মাল একসাথে নিতে হবে। নেওয়ার পর আপনার ট্যাট লাইসেন্স লাগবে, ছবি লাগবে, আইডি কার্ডের ফটোকপি লাগবে, তখন আমরা আপনাকে এগ্রিমেন্ট করে দিব। আপনার এরিয়াতে অন্য কাউকে দিব না, এটা আমরা কমিটমেন্ট দিয়ে আসি। কারণ ভাই business যারা করে আসলে অনেক কষ্ট করে, তারা একটা ফিল্ড পর্যায়ে যারা কাজ করেছে তারাই বলতে পারে। আপনি অনেক কষ্ট করে পরিশ্রম করে একটা মার্কেট তৈরি করেছেন, সেখানে অন্য কেউ গিয়ে আপনার মার্কেটটা নষ্ট করে দিবে, এরকম অহরহ ঘটনা ঘটেছে। কিন্তু আসলে আমরাও তো অনেক বড় যেহেতু কোম্পানি, অনেক সময় অনেক ডিটেলস আমাদের কাছে থাকে না। তো এখন কোম্পানি সত্য দিয়েছে আপনাকে ডিলারের এগ্রিমেন্ট অবশ্যই নিতে হবে। ডিলারের এগ্রিমেন্ট নিলে আমাদের এখানে কম্পিউটারে এন্ট্রি থাকবে, আপনার এরিয়াতে কিন্তু আমরা অন্য কাউকে দিচ্ছি না। এখন কথা হচ্ছে আমাদের কাছে কি ধরনের চা পাতা রয়েছে? আমাদের কাছে একদম সর্বনিম্ন দাম থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির চা পাতা পর্যন্ত রয়েছে। বিশেষ করে আমি যদি বলি আপনার রাজধানী black tea, এটা আমরা মিডিয়াম দানাদার চা পাতা রয়েছে, এবং এটাতে আমরা চিকন ধরনের চা পাতাও আমরা দিয়ে থাকি। রাজধানী বেস্ট লিফ, এখানে আমরা শুধু মিডিয়াম দানার চা পাতা প্রোভাইড করে থাকি। তারপর রাজধানী ক্লোন আছে, ক্লোন হচ্ছে এখানেও আমরা মিডিয়াম ধরনের চা পাতা। এরপর রাজধানী বিউপি মোটা ধরনের চা পাতা, যেটা black tea তেও আমরা কিন্তু মোটা দানা দিয়ে থাকি। এরপর হচ্ছে রাজধানী গোল্ড চা পাতা, যেটা আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি। এই চা পাতা নিয়ে যারা একবার business করেছে আলহামদুলিল্লাহ তারা টিকে গেছে। এখানে আমরা ডাস্ট চা পাতা, সিডি চা পাতা এবং মিডিয়াম দানাদার চা পাতা প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রাজধানী সুপার ক্লোন আলহামদুলিল্লাহ বাংলাদেশের ফার্স্ট গ্রেডের চা পাতা। এটাতে আমরা যেভাবে কোয়ালিটি মেনটেন করি আসলে বলার বাইরে, কারণ বাংলাদেশের টপ গ্রেডের যে চা বাগানের পাতাগুলো রয়েছে সেখান থেকে আমরা পাতাগুলো দিয়ে আমরা কি করি, ব্লান্ডিং করে আমাদের নিজস্ব টি টেস্টার দ্বারা আমরা খুব যত্ন সহকারে এটা প্যাকেটজাত করে থাকি। এটা নিয়েও আপনি business করতে পারেন। এখানে আমরা দানাদার চা পাতা দিয়ে থাকি এবং সিকন, তারপর হচ্ছে যে সিডি এবং ডাস্ট চা পাতা। এই যে দেখতে পাচ্ছেন এখানে শত শত চা পাতার প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ভাই আমাদের সম্মানিত কাস্টমার, উনি বিশ বস্তা চা পাতা অর্ডার দিয়েছে, আলহামদুলিল্লাহ চলে যাবে সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে চলে যাবে আমাদের চা পাতা। তো আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুলমোড় হালিশহর। আমাদের অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর business শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।